আসসালামু আলাইকুম। আমরা পঁচিশ নাম্বার সিটে আমাদের যেই
ভাই
সাধারণত যে খাবার আমরা দিয়ে থাকি মাছকে, সেটা দিয়ে একটা আদার দিচ্ছি।
করে তো হ্যাঁ
এই আমাদের প্রথম খেলা গেছিল এগারো তারিখ, তো
সন্ধ্যা খায় খেতে আসে করে
আমরা মোটামুটি খেলা আমাদের পঁচিশ তারিখ। আদারটা ভালো করে হয় নাই, তারপরও
হ্যালো, সন্ধ্যা লাগবো।
যতটুকু পারি আমরা দিয়েছি। এই দুইটা টুপ দিলাম আমরা, দেখি
হ্যাঁ
মাছ আনো আবার করতে দেরি, মাছ নিতে দেরি নেই।
আচ্ছা
মাছ আমি দেখছি, মাছে যে এই জায়গায় একটা মাছ আমি দেখতেছি সুন্দর উয়ার ছাড়তেছে, অনেকক্ষণ ধরে জিম ছাড়তেছে একটু দূরে টুমনা বাড়ি দিছে।
আচ্ছা
আমরা একটা হিট করছি মাছ, হয়তো বেশি বড় না, মনে হচ্ছে কার্পু কি অন্য মাছ। হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে কার্পু মাছ আর কি। না কার্পু না, বলতে পারতাছি না। মোটামুটি তো আবার শক্তি হতে দেখলাম যার রয়েছে কার ব্ল্যাক কাপ নাকি বুঝতেছি না। না আবার তো শক্তি বাড়ছে, কোনো এসে পড়ি চাচ্ছি মাছটা দিকে আনতে, কিন্তু মাছটা বারবার মোটার দিকে যেতেছে আর কি, ঘুরে দিতে পারতেছি না। ওই জায়গায় আছে ব্ল্যাক কাপ নাকি? হ্যাঁ হ্যাঁ মিরকা, ওই যে ভালো পাক দিছে, বারবার খালি মোতারা যেতেছে, কোনো দিকে আনতে পারছি।
Black carp, black carp.
আরে খাইছে, শান্ত লাভাই দাও।
বিশাল আরেকটা
আরে খাইছে রে
বডি বডি
বড়ি
বডি না মুখে বিশাল একটা।
আমাদের বিশাল। ওদিক নিবো নাকি?
এনুই এনুই
হ্যাঁ উঠামু পারবা?
হ্যাঁ হ্যাঁ কালকে মাছটা
বাবা খাইছে রে, এত বড় ব্ল্যাক কাপ। আমরা তো প্রথম বুঝতেই পারি না যে এত বড় ব্ল্যাক কাপ। আমরা প্রথম মনে করতাম যে ছোট মাছ। মাছটা ধরো, বাসবো না মাছটা বার।
সময় লিয়ে আসতে থেকে না
হুম, মাছটা সমানে বড় মাছ।
বড় মানে ওই ওই বড়টাই হবে আপনার চোদ্দ পনেরো কেজির উপর হবে এটা।
আরে বাপরে বাপ, টান দিয়ে দিছে একটা। হ এখন তো সাথে মতো এনলাম।
হ্যাঁ মা আপনাকে আরো দশ মিনিট খেলেন তারা মাছ এসে
হ বাবা রে বাবা, তো ভালো ই করছে, বুঝাই জানে যে।
খেলেন। মাছটা আপনি দেখতে পেয়েছিলেন ভাইজান?
হুম, লেজ দেখছেন?
হুম, লেজ দেখছি।
বাবা রে বাবা, তো বুঝতে পারি না যত বড় গলা, কিন্তু শক্তি তো বেশি করলো না গো।
শক্তি পারেনি, শক্তি আন করবে দেখেন। ধর বেজাত লাগছে মাছটার, বেশি মাছটা বেজাতে লাগছে, নেজে নেজের দিক করে,
হ্যাঁ মনে হয় লেজা লাগে তার শক্তি করা বেশি করার কথা।
নেজের আপনার এই মিডিলে যে ফোড়াটা না, এই মিডিলে।
আপনি দৌড়তে লাইটটা জ্বালান,
ভালো লাগছে তা একসাথে করে দেবো না।
আলো তো হইতেছে না। বড় আছে।
প্রথম তো আমার কাছে একটা কার্পু বাচ্চা ছোট লাগছে।
ওই শান্ত প্রথম তো লাগছে একটা কার্ফু বাচ্চা মতন ছোট
জোত করেনি তো।
হুম, বড় আছে। ওরে বাবা রে,
বালতি লইছে ক্যাচিং ম্যান।
হ্যাঁ ঠিক
আপনারা দেখেন ক্যাচিং ম্যান, বালতি ক্যাচিং ম্যান।
ঠিক আছে,
হ্যাঁ, বালতি ক্যাচিং ম্যান আনছে শান্ত আমাদের।
খাইছে তোকে।
খাইছে খাইছে খাইছে, বড় আছে ও শান্ত।
ওরে বাবা রে,
দাঁড়াও, খাইল লোক মনে শক্তি আছে, পুরো পানি আর লেছে। দেও মোবাইল দেবো না আমার।
মাছের ন্যাচ দেখলো কেমন কি, ম্যাচ এরকম উপর মুখে ছিল, মনে বলে ন্যাচের দিক লাগছিল মাছের, খাইছে তো মুখে।
খাইছে মুখে না, মুখে গেছে।
হুম,
দিতেছে।
মাথা অর্ধেক
হুম, মাথায় আন দেখলাম না।
আপনি এরপরে ইয়াটা খেয়েছেন না, গিয়ার বাড়িয়ে
ওই দেখো এ আমাদের তো করে থাকে, চিন্তা করছো? এনতে এবার সে তো পাওয়ার চলেছে।
গিয়ার বাড়িয়ে খালা পানি খাই।
হুম, পানি খাইছি ছেড়ে পানি খাইলে মগর মাছটা খাই দেবো দ্রুত। আরো পানি খেয়ে তো টানতেছে ভালোই।
পানি খেলে কি
মাছ পানি খেলে একটু মানে কাহিলে যায়, বিশেষ করে কাতলা মাছে পানি খেলে তাড়াতাড়ি কাহিলে। এটা তো খুবই তোমার কাছে মাছ, ব্ল্যাক কাপ খুব শক্তিশালী মাছ। এটা আমগো দেখে আর আর ভিতরে ফিলাকে বেচা
এই মাছটা সবচেয়ে আপনার ইয়া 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 বেশি, যে মানুষ দেখলে দৌড় দেয়, হ্যাঁ ভয় পাই
কি হ, দারুণ ভয় পাই হেবি। ঠিক
কই মাছ কই?
আছে, ওর বুঝ ওর তো জানে ভিতরে পানি নাই তো বুঝছি ফাঁদা পড়ে গেছে।
আবার যাইতেছে তো
এই জন্য মাছ বাঁচতে জানের ভয় সবারই আছে। ওই তো আমগো দেখি আর বাইতে পিলাকে পেঁচা, কিন্তু আমরা তো ছেড়ে দিব, ওই তোরে বুঝতেছে না, তো মাথা নষ্ট আছে কর।
হনে
আমগো দেখি ওর মাথা খারাপ হয়েছে। হুম, আর শক্তি দেখো, এগুলো তুলছো না বাড়িগুলো, বাড়িগুলো বিয়ে বেশি।
হুম,
চিন্তা করছো, বাপ রে বাপ, কি প্রেশার তার দিলাম আমি, তারপরও আইয়া ঘুরে গেছে।
আরো দু তিন মিনিট লাগবে মনে হয়। আয় আয় আয়।
আরে বাপ রে বাবা,
দেখি বড় নাকি শান্ত খান?
না কিন্তু শক্তি বেজাই, বাপ রে বাপ, শক্তি
না না, এই দশ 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 বারো কেজি হবে।
আরে না, দশ বারো কেজি না,
তো।
হ্যাঁ
আরো বেশি।
গেলে আমি তোমাকে গেল ছুটি কোথায়, আমি তোমাকে ছুটি গেল কোথায়?
হ্যাঁ না, ওর তো বিশাল শক্তি, আমি দেখছি তো ওর মানে বিরাট। ওই আইয়া বারবার মনে করো ওর দমটা যথেষ্ট দেখছে, দেখছো কিনারাই পিছিয়ে না সে। রাজশাহী দেখি তেমন একটা বিয়ে হলো না। আরে বাপ, টানতাছে ওই উদ্ধ, দেখছো অবস্থা, আর শক্তি তো ওরা কই গেছে উদ্ধ। আরে বাপ রে বাপ,
ওই ওই আশপাশে থাকে বোধ হয়।
আবার গেছে ছাব্বিশে।
জানতে পারছেন তো এসে বরাবরই কাছে একটা গাড়ি।
Loan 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 loan.
তোমার তোমার দেখি না
এই যে যাইছে কানে কিনারাইছে একবারে।
পারবা কই লুজ দেবেন লেগে কেন পারবা?
হ্যাঁ হ্যাঁ, এখানে পারবো, খালি কিনে এলে যাবো।
আচ্ছা যাচ্ছি।
হ্যাঁ, আর ক্যাশিং কিনা হলো না,
ও কে সিলাই করে দিলে?
ক্যাশিং হলো কখন নিজে সাথে রিক্স না রে।
ও বালছিটা তোমার খুব রিস্ক, খেয়াল রেখো, বসে যে পাঁচশো হাজার দিনে না, এটা সর্বনাশ।
হ্যাঁ,
এইবার তো মাছ আছে। ওই
আবার আছে লাটের বাড়ি দিতে লাটের বাড়ি দেবো নাকি মাথার দিকটা।
পুরো দেও, দাও দাও, পুরা বিমান এটা।
আগের ব্রেকআপ মনে হচ্ছে।
আরে বাবা রে বাবা, তো খালি আছে না।
রে রে আয় আয় আয়।
হ্যাঁ ন
বালতি দেখেছেন, ধরেন পিছু ধরেন, পেটো ধরেন, পেটো ধরেন, দেন লাভ দিব।
ফেরত ধরো, আমি তো ওরে বাবা, এটা বড় আছে গো, এটা উনিশ কেজি নাকি?
আরে ওই যে ওইটা আঠারো কেজিরটা।
আরে না,
হ্যাঁ না,
আরে হ, আপনি লেজ দেন না। বড়শি খুলেন, বড়শি খুলেন,
আঠারো কেজি না।
তেরোশো ধরে ধরে এটা।
হ্যাঁ লাইট ধরো, তুই এমন থেকে চোয়া নাকি না মুখে
এই সরকার লাইট ধরে মুখে
লাইট ধরতেছি, দাঁড়াও একটা মিনিট।
লাইট ধরো, বসে মুশকিল।
ফাঁকি দিবে কোন কম বেলে
হ্যাঁ হ্যাঁ
মুখে ভিতরে নেই একবারে। হ্যাঁ
তুমি ধর, ঝাঁকি যেতে না,
খুলছো?
খুলছে।
এটা একটু ধরেন, একটু উপরে উঠান,
বাপরে, মুখে ভিতরে
হ্যাঁ বাবা রে বাবা,
কোলন, একটু কোলে লন।
মাছ তো বিশাল যায়।
বিশাল বিশাল।
দাঁড়ান দাঁড়ান একটা মিনিট।
হুম তুমি দিকেও, মোবাইলের দিকেও,
হ্যাঁ হুম,
মোবাইলের দিকেও। হুম আরে এদিক ঘুরো, এদিকে এদিক ঘুরো, সামনে এদিক ঘুরো, এদিক ঘুরো। বাবা রে বাবা,
এই আস্তে আস্তে
সন্ধ্যার মাছ বিশাল বড় দেখতে পাচ্ছেন, একটা বিশাল ব্ল্যাক কাপ, আঠারো কেজি ব্ল্যাক কাপ। আমরা রেকর্ড মানে অসম্ভব একটা বড় মাছ সেরকম। চলবো চলবো।
বিকালে লাগাইছি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ যা।
আচ্ছা সুন্দর রাস্তা করে ছাড়ো, আমরা এই যে ছেড়ে দিলাম। আরে বাবা রে বাবা, না সামনে পনেরো কেজি নিচ্ছে না।